তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালুড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। সূর্য উঠে তোমার নামে আলোর ধরা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামের জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য উঠে তোমার নামে আলোর ধরা নিয়ে, চন্দ্র হাসে তোমার নামের জ্যোৎস্না ছড়িয়ে। ফুল বনেতে বোমরেরা তোমারই গান গায়, ফুল বনেতে বোমরেরা তোমারই গান গায়। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালুড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। ওই পাপিয়া গাছের ডালে তোমার গুণ গায়, মধুর সুরে কণ্ঠ মিলাই কুহু কুহু তানি। ওই পাপিয়া গাছের ডালে তোমার গুণ গায়, মধুর সুরে কণ্ঠ মিলাই কুহু কুহু তানি। পাগল হয়ে দিন রজনী তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পালুড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলি, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে।
দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমারই গান গায়, দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমারই গান গায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলি, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলি, গাছ গাছালি তরুলতা সাজে ফুলে ফলে। দক্ষিণ হাওয়া সুরে সুরে তোমারই গান গায়, জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যায় মাঝি পাল উড়ায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়, নদী ওই ছুটে চলে সাগর মোহনায়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়। জানি তুমি দয়ার সাগর, তুমি দয়াময়।